এই যে ওই হাড্ডি গরুটা কিনলাম ভাইয়ের কাছ থেকে, আজকে প্রথম গরু আমার। জাহাঙ্গীর যেহেতু আসেনি, গরুটা বান্ধা আছে। তো এই যে এই ধরনের কিছু গরু দেখি আজকে আরো তুলবো।
আরেকটা বাচ্চা আছে, একবারে মাংনা দামে, এই যে সাম কম দামে দেবো, আসেন।
আচ্ছা ঠিক আছে তা ভাই, ভাই আমার কাগজটা না, আমার লোক আছে, এটা পাঠাই দেয় আগে। আপনি ওইখানে আছেন, আমি যাচ্ছি ওইখানে। হ্যাঁ হ্যাঁ, তো ঠিক আছে, আমি ওইখানে যাচ্ছি। শাওন ভাইয়ের কিন্তু এখনো গরু কেনা হয় নাই, আমার গরু কেনা হয়ে গেছে। তো গরুটা আইডিয়ার থেকে একটু বেশি পড়ছে, 2-3 হাজার বেশি পড়ছে। তো এটা হয়, কম বেশি হয় হাটে। তো হচ্ছে এই গরুটা অনেক সুন্দর। ভাই নেবেন নাকি এটা? চলেন। এই গরুটা ভাই জাহাঙ্গীর আসুক, গাড়িতে দিয়া দেয়। তো ঠিক আছে, আরো আসতেছি, আরো ধরতেছি।